যা, এটা হলো, ওটা হলো, দুটি হলো। সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কতটুকু ওজন হবে বললেন?
ভাই এলে স্কেলে 320-30 কেজি হইতে পারে, 20, 30, 40 এর মধ্যে।
এটা এটা এটাও
এটাও এটাও সমান সমান।
আচ্ছা, দুটাই তো দেশাল না শাহিওয়াল? কোনটা দেশাল না শাহিওয়াল?
হ্যাঁ ভাই, ভাই সাইওয়ালের সাথে দেশির মিক্সেস,
শাহিওয়ালের সাথে দেশের মিক্স আছে। আচ্ছা,
এটা মানে বাংলা সাইওয়াল বলে, বাংলা সাইওয়াল, বর্ডারি সাইওয়াল।
বাংলা সাহিওয়াল। আচ্ছা সাহেব আলী ভাই, আমি একটা জিনিস জানতে চাই, কুরবানির আর বেশি দিন কিন্তু সময় নেই, 4 মাস।
আচ্ছা আচ্ছা বল। না না, এই 4 মাস সময়।
তার মধ্যে মনে করেন যে গরু কেউ যদি একটা কেনে, ওটাকে খাবার ধরাইতে 10-15 দিন চলে যায়।
এই গরুটা বর্তমান ওই ভালো পার্সেন্ট, হাই পার্সেন্ট, বর্তমান যদি কুরবানির কোনো ভাই 2 টাকা লাভ করার জন্য আনন্দই, খুব একটা মহামারী লাভ হয় না, আনন্দর বিষয়।
হ্যাঁ। হুম হুম হুম
এই গরুটা লালন পালন করতে চায়, তাহলে এখানে কি করতে হবে?
হুম।
কম পার্সেন্টের 70-80%-এর সাইওয়াল হলেও চলবে।
এখন এখন আচ্ছা,
এখন বর্তমান চায় দীর্ঘদিন পালবে, 1 বছর, 1.5 বছর, 2 বছর, তার ভালো পার্সেন্টের সাইওয়াল লাগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন পারফেক্ট কিছু করতে গেলে এখন এই হালকা নাভি, গালার কম্বল, চুটটা দেখতে হবে, খাসা ফ্রেমটা, এইটা দেখলে আমার মনে হয় 2 টাকা লাভ করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, শুধু ফের
এবং ওজনটাও দেখতে হবে। হ্যাঁ, ওজনটা দেখার বিষয় হলো চোখের আন্দাজ কিন্তু সবার টার্গেট এক না।
ওজনটাও দেখতে হবে। না,
আপনি স্কেলে আসি স্কেল করে নিবেন, নিয়ে বাস্তবে কি খাচ্ছে কি না খাচ্ছে, উনি লাভ করুক 2000, কিন্তু জিনিসটা ভালো করে
হুম হুম,
ভালো।
যাচাই করতে হবে, গরুটা খাচ্ছে কি না।
ভালো করে যাচাই করতে হবে। ভাই আসছে কোথা থেকে?
যশোর থেকে আসছি ভাই।
যশোর থেকে
যশোর থেকে আসছেন গরু কেনার উদ্দেশ্যেই তো?
জি ভাই।
তো
ওনার স্যারকে আমি গরু দিছি এর আগে, তা উনি স্যার কালকে রাইতে কথা হয়েছে যে সাহেব আলীর কাছে তুমি যাও, দেখা করে ওনার খামারে কিছু গরু আছে, দেখা সাক্ষাৎ করে তুমি আসো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন এই কিছুদিনের মধ্যে গরু হয়, পছন্দ হলে উনি বুকিং করতেও পারে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে
ওনার সাথে কথা হবে, বাস্তবে দেখবি।
উনি কি হাটে কিনবেন না?
হ্যাঁ
হাটে,
না না, আমরা সাহেব আলী ভাই কিনে দেয় আমাদের,
না না,
হ্যাঁ,
সাহেব আলীর ভাই কাছ থেকে আমরা গরুটা নিই।
আচ্ছা
ওনার খামারে আমার গরু আছে, কিরকম হোসেন আছে, সবকিছু এই জিনিসটা ওনার যাচাই করা আছে।
আচ্ছা আচ্ছা,
আর আমার যে গরুর সেক্টরে যে ওনার লাভটা প্রফিটটা, ওনার সাথে একটু কথা বলেন কি করে, কোন কোন ফান্ডে জমা দেয়।
হ্যাঁ। মানে কি আসলে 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 মানে আপনারা গরু কেনার পরে যে গরুটা বিক্রি করেন বা লাভ যেটা হয় সেটা আপনারা কি করেন?
সেটা আমাদের ওই যে গরিব অসহায় আছে ওনাদেরকে ওই লাভের অংশটা দিয়ে ওনাদের আমরা ওই আমাদের এতিমখানা আছে ওই জায়গাটায় আমরা এতিম বাচ্চাদের আমার সাহেব ওনাদেরকে বিতরণ করে আর কি।
হ্যাঁ। আচ্ছা, মানে যে লাভটুকু হয় সেটা পুরাটাই এতিমখানায় আপনারা দিয়ে দেন।
হ্যাঁ, এতিমখানা দিয়ে।
আচ্ছা আচ্ছা, এটা মহৎ উদ্যোগ একটা।
মহব্বত অনেক ফান্ডে ব্যবহার হয়, অনেকটা সদস্য বাড়ছে, পরিবার বাড়ছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
এনার খামারে যে লোকগুলো আছে, ওই খামারের যে পরিবার আছে, এই টাকার লাভের ফান্ডটা ওই জায়গাটায় জমা করে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আল্লাহর রহমতে তার উপর মহব্বত আছে, আল্লাহ তাআলা তাকে ভালো করুক, আমরা দোয়া করি।
হ্যাঁ। আচ্ছা
আমরা আশা উপলক্ষে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি। এই টাকাটা নিয়ে যা বহু খাতে ব্যবহার হচ্ছে, এতিমখানা ব্যবহার হচ্ছে, তা এটাও একটা মহব্বতের জিনিস ভাই।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আর আমরাও দোয়া করি, আরো ভালো দেওয়ার চেষ্টা করি, যেটা দিছি এর চেয়েও ভালো দেওয়ার চেষ্টা করি।
আরো ভালো দেওয়ার চেষ্টা। তার মানে
যে জায়গায় লাভ করেছিলাম 3000, ওখানে করবো 1000, 2000, কয়েন নেবো শ্রমের পয়সাটা।
1000। হ্যাঁ হ্যাঁ
মহামরি লাভ হয় না ভাই, গরুর ব্যবসা দেখা যায় 10,000 20,000 লাভ, কিন্তু এটা দেখা যায় না।
হ্যাঁ, এটা দেখা যায়। আচ্ছা আচ্ছা। তো বোর্ড ফান্ডে যায় একটু একটু একটু।
আসলে এই টাকাটা বহু ফান্ডে যায়, হাট মালিক পায়, হাট মালিক পায় এই গরুর টাকা।
হ্যাঁ
আবার যেমন ধরেন গাড়িওয়ালা পায়, গুড়া ভসিওয়ালা পায়,
হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গায় চলে যায়।
বহু ফান্ডে টাকা যায় ভাই।
আচ্ছা।
এই গরুর টাকা বহু ফান্ডে যায়, হ্যাঁ বহু ফান্ডে যায় ভাই।
হ্যাঁ, বহু ফান্ডে যায়।
এখন শুধু এই হালকা পার্সেন্ট হইলে চলবে, এই খালি দেখে নেবে খাঁচাটা।
আচ্ছা, মানে সেই কারণেই এই গরু, এই ধরনের গরুগুলো এখন কেনা
এখন লাগবে এই 3 মাসের জন্য এই গরুগুলো হলে যথেষ্ট, বেশি পার্সেন্ট লাগবে না এখন।
যথেষ্ট। আচ্ছা আচ্ছা।
এখন মাথা, কম্বল, নাবিক, শুধু খাঁচাটা।
হ্যাঁ, খাঁচাটা।
হ্যাঁ, এবং বয়স লাগবে ভাই, দাঁত লাগবে। দাঁত যদি না হয় এই গরুটা খাইবেও না, বাড়বেও না।
হ্যাঁ,
খাওয়ার দিক দিয়ে লস হবে, বাড়ার দিক দিয়েও লস হবে।
তার মানে যারা এখন
ও যদি 3 পোয়া বাড়ে দাঁতাল গরু, অদাঁত গরু 1 পোয়া বাড়বে। আর এই 1 পোয়া গরু নিয়ে দাঁতাল গরুটা কুরবানি পারফেক্ট করতে পারবে না, পারবে না ভাই, ওটা লস হয়ে যাবে।
আচ্ছা পারবে, লস হয়ে যাবে।
আর এটা নিয়ে যায় খিলাইবে, ভ্যাকসিন দিবি, ওষুধ পানি দিবি, এর শরীরে পানিটা ধরাইতে 15 দিন যাবে।
হুম,
এখনই নেওয়ার উপযুক্ত সময়টা, কুরবানির এই সময়টার দরকার।
এখন সময়। তার মানে আপনি বলতে যাচ্ছেন যারা এখন খামারের জন্য গরু কিনবে, এই দেশাল টাইপের গরুটা কিনলে এবং পার্সে ওই তো মানে
হ্যাঁ, না দেশাল না, একটু পার্সেন্ট লাগবে। মানে একবারে যদি দেশি কেনে 2 মাস আগে কিনলে হইবে।
মানে 60-70, 60-70।
যদি একবারে দেশি গরু কাস্টমার কুরবানির 2 মাস আগে কিনলে হবে।
হ্যাঁ, কিনলে হইবে,
1 মাস খিলে দিলে ধরাইতে যাইবে, আর 1 মাস শুধু খিলবে আর সেল দিবে।
সেল দেবে।
আর যদি একটু ভালো পার্সেন্টের একটু, যেমন ধরে এই গরুগুলো 80-90%, 80% সাইওয়াল, এই গরুটা এখন লাগবে।
আচ্ছা, হ্যাঁ, এখন
এখন হলে এটা হয়, তাহলে বাংলাদেশি দাঁত লাগবে।
আর দাতাল দাতাল দেখে কিনতে হবে।
দাঁত না হইলে এই গরুটা মোটা তাজা হবে না, এবং এই গরুটা ওই কুরবানির সময় বেচতে কষ্ট হবে।
হুম হুম, বেস্ট।
অনেক লোক আছে ভাই অদাঁত গরু দাঁত কয়া চলে দেয়, আমাদের দ্বারা এটা সম্ভব হবে না।
সম্ভব।
আমার পোষাইবে না, আমি 2000 কয়া নেব ভাই, আমার পোষাচ্ছে না, আমাকে আরো 2000 টাকা দেয়। এইভাবে ভাই আমরা প্রতিযোগিতা ব্যবসা করি না, সবার মনও এক না।
হ্যাঁ,
আমি মনে করি যে জায়গা থাকে কিন্তু বাস্তবে এসে দেখি শুনি কেনাটা ভালো ভালো।
দেখে শুনে বুঝে কেনাটাই ভালো। আচ্ছা, এখন কি এগুলো বিক্রির জন্য না বেচার জন্য?
হ্যাঁ হ্যাঁ, বেচার জন্য। আমার বাসায় আরো কিছু গরু আছে, কোনো ভাই যদি চায় মানে 1,15,000 থেকে
হ্যাঁ হ্যাঁ,
4 লাখ পর্যন্ত গরু আছে,
1,15,000 থেকে 4 লাখ পর্যন্ত।
গরু আছে 5টা 4টা 6টা।
আচ্ছা, হ্যাঁ,
যদি কয় যে আমি 3.5 লাখ 4 লাখ টাকার গরু কিনবো 6টা, তাও দেওয়া যাবে, দেওয়া যাবে, আছে আমার কাছে।
তাও দেওয়া যাবে। পর্যাপ্ত পরিমাণে গরু আছে। তো এগুলা কত চাচ্ছে?
যদি কেউ কয় 1,15,000 গরু নেবো, তাও আছে।
আচ্ছা, এগুলা কত চাচ্ছেন? এটা
ভাই এই দুটো চাওয়া হলো 2,75,000, 75 চাওয়া দাম।
2,75,000। আচ্ছা,
কোনো ভাই যদি নেয় আজকে একটা ছোট করে রেট দেবো 2,65,000, 65।
হ্যাঁ, 2,65,000। আচ্ছা, তা
দুই দাঁত করে গরু দুটোর জাত মান পার্সেন্ট ওজনও আছে, খাসা আছে, খাসা আছে।
হ্যাঁ, ওজনও আছে। আচ্ছা,
কোনো ভাই যদি 32,500 করে এই গরুগুলো নেয় আমি দিতে পারবো, আমার তাও লাভ কিছু ঠিক, কিছু ঠিকই।
হুম, দিতে টিকবে। আচ্ছা,
আমার তো লাভ ছাড়া দেবো না, বা আমি গল্প করবো না যে আমার লস হয়েছে।
হ্যাঁ
আমার কথা হলো ওনারা বাঁচলে আমার লাভ।
হ্যাঁ,
একবারে যদি আমি কামড়ে খাই তো ও আসবে না, সুশি খেলে চিরদিন খাওয়া যাবে।
না। তাহলে কি আজকে টুকটুক করে গরু কিনতেছেন আর বেচতেছেন?
আর ভাই
আজকে কি টুকটুক করে গরু কিনতেছেন আর বেচতেছে?
না, আজকে সোমবার বাজার আমি গরু বাসায় থুয়ে হাঁটাইছি।
হ্যাঁ,
কোনো ভাই যদি চায় আমার এই গরুগুলো নিতে পারবে, আমার সাথে আলোচনা করে আরো গরু নিতে পারবে।
আরো দিতে পারবে। তার মানে আপনি তো মানে আমি দেখলাম যে টুকটুক করে গরু কিনতেন, আপনি নিজেই বললেন যে গরু আনেন নাই, আপনি হাটেই সংগ্রহ করছেন, হাটেই সংগ্রহ করছেন।
না, বাড়ির পাশে আমার হাট, আমার কোনো খরচা নাই।
হ্যাঁ হ্যাঁ,
এই সেরেফ 600-700 টাকা খরচ, রসিদের টাকা আর খালি ওই হাসিলের টাকা হইলে গাড়ি ভাড়ার টাকা দিলে হয়ে গেল।
600-700। আচ্ছা,
হাটে তো কিছু নাই ভাই, বেচা কিনাও নাই।
<laughs> বেচা কেনাও নাই।
এই সত্ত্বে আমরাও গরু আনিনি।
আচ্ছা, আর ভাইরা কত এখন কতগুলো গরু কিনবেন আপনারা?
আমাদের নিয়ত আছে আপনার মানে 22 থেকে 25টা গরু নিয়ত আছে ইনশাল্লাহ।
22 থেকে 25টা।
জি
আচ্ছা, এই খামার তো যশোরেই?
হ্যাঁ, যশোরে খামার আছে, সেখানেও আমাদের গরু আছে।
হ্যাঁ, আচ্ছা,
সেখানেই মনে করেন আমাদের 17-18টা গরু আছে।
হ্যাঁ, মানে এবার কুরবানিতে কি 50টার টার্গেট?
আর ওই আপনার ওই রকম 30, 35, 40টা এর ভিতরেই আর কি।
মানে 40টা হচ্ছে সর্বোচ্চ টার্গেট।
হ্যাঁ, টার্গেট।
আচ্ছা আচ্ছা, তার মধ্যে 17-18টা গরু আছে, বাকিটা এখন সাহেব আলী ভাই আপনাদের কালেকশন করে দিবে,
আসি, আমি সহযোগিতা করব, আল্লাহর রহমতে উনি আসবে দেখে শুনে।
করবেন।
সাহেব আলী ভাইয়ের কাছ থেকে আমাদের গরু নিয়ে ইনশাল্লাহ আমাদের কোনো সমস্যা হয়নি, মোটামুটি আল্লাহ দিলে।
কতদিন ধরে ওনার কাছ থেকে গরু নেন আপনারা?
ওনার কাছ থেকে গরু নেওয়া হচ্ছে আজ মনে হয় বছর 3 বছর,
হ্যাঁ, 3 বছর
3 বছর ধরে গরু নিচ্ছে।
3 বছর।
মানে এইরকম সময় আসেন আর গরু নিয়ে যান?
হ্যাঁ,
না, এর আগেও সময় করে নিছি। যে সময় গরুর দাম কম ওই সময় ওনার সাথে আমি যোগাযোগ রাখি যে ভাই গরুর দাম এই সময় কম আছে আসেন, ওই সময় এসে গরু কিনি।
না না না, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
গরু তো ভাই কিনতে লাভ, বেচতে লাভ নয়। কোন সময় গরুর দাম কম আসে এটা খামারিকে বুঝতে হবে।
আমরা আবার ওখানে নিয়ে যে পালি, পাইলে তারপরে আমরা আবার গরু মনে করেন এই যে এরকম 2-6 মাস করে পালি, পাইলে তারপরে আমরা ওই গরু কটা বিক্রি করি।
হ্যাঁ, হ্যাঁ।
আর ভালো জাতের এবং ভালো গরু সাহেব আলী ভাই আমাদেরকে দেখে উনি আমাদেরকে দেয় আর কি।
বিক্রি করেন। হ্যাঁ। দেন। আচ্ছা, আচ্ছা। ঠিক আছে। ধন্যবাদ ভাই আপনাকে। তো সাহেব আলী ভাই, আপনার কন্টাক্ট নাম্বারটা বলে দেন।
হ্যাঁ ভাই, 017 35 82 41 08 এই নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ স্কেলও বুঝিয়ে দেবো ভাই।
হুম। আচ্ছা। স্কেল।
এটা আমি চোখের মাপে এলা যদি বলি ভাই এই গোটা 6 মণ আছে, 6 মণ, খালি থাপড় দিলাম আর বেচালাম, এটা না।
হ্যাঁ। না।
লাইভ ওয়েট কতটুকু আছে এগুলো স্কেল হবে, এই গরুগুলো স্কেল হবে।
স্কেল।
জয়টা গরু আছে আমি বুঝিয়ে দেবো যে ভাই এই গরুটা এত কেজি আমার লাইভ ওয়েট আছে, উনি ধরতে পারবে আমার এই গরুটা লাইভ ওয়েট এত পড়ল, এত টাকা আমার কেনা হবে, এত টাকা খিলাবো, এত টাকা লাভ আয় ব্যয়।
লা
আমার মনে হয় মানুষের গরু দেখি না কিনিয়ে যে উনি যেটা বেচতে পারবে, যেটা উপযুক্ত সেটা কেনাটা ভালো।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে সাহেব আলী ভাই গরুগুলো কিনে বিক্রি করছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।